যুক্তরাষ্ট্রের সামরিক অভিযানের মাধ্যমে আটক ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরোকে সোমবার নিউইয়র্কের একটি ফেডারেল আদালতে হাজির করার কথা রয়েছে। মাদক ও অস্ত্র চোরাচালানের মামলায় এটি হবে মার্কিন আদালতে তার প্রথম উপস্থিতি। শনিবার ভোরে ভেনেজুয়েলার রাজধানী কারাকাসে বিশেষ সামরিক অভিযান চালিয়ে মাদুরো ও তার স্ত্রী সিলিয়া ফ্লোরেসকে আটক করে যুক্তরাষ্ট্রের বাহিনী। অভিযানের সময় মাদুরোর নিরাপত্তা দলের কয়েকজন সদস্য নিহত হন বলে দাবি করেছে ভেনেজুয়েলার প্রতিরক্ষা মন্ত্রণালয়। আটকের পর প্রয়োজনীয় আইনি প্রক্রিয়া সম্পন্ন করে ওই রাতেই মাদুরো ও তার স্ত্রীকে নিউইয়র্কের ব্রুকলিনে অবস্থিত মেট্রোপলিটন ডিটেনশন সেন্টারে পাঠানো হয়। মার্কিন কর্তৃপক্ষ জানিয়েছে, সোমবার মাদুরো ও সিলভিয়া ফ্লোরেসকে ম্যানহাটনের একটি ফেডারেল আদালতে হাজির করা হবে। আদালতে তাদের বিরুদ্ধে মাদক পাচার সহ অবৈধ অস্ত্র চোরাচালানের অভিযোগ আনুষ্ঠানিকভাবে উপস্থাপন করা হবে। তবে নিকোলাস মাদুরো এসব অভিযোগ শুরু থেকেই অস্বীকার করে আসছিলেন। আদালতের এই শুনানিকে ঘিরে আন্তর্জাতিক অঙ্গনে ব্যাপক আগ্রহ তৈরি হয়েছে।